সবাই জানে চন্দননগরের পুজো নাকি ফেমাস, কিন্তু রিষড়ারও জগদ্ধাত্রী পুজো কতটা ফেমাস সেটাই আমি আমার এই ভিডিওতে দেখাবো। বন্ধুরা, আপনারা নজর রাখুন আমার এই চ্যানেলে। তো গাইজ, আমরা এখন রিষড়াতে আছি। রিষড়ায় জগদ্ধাত্রী পুজোয় দেখতে এসেছি। jagadhatri Puja pendal। আজ অষ্টমী, অষ্টমীর দিনেও প্রচুর ভিড়। আর আমার সাথে আছে সুভাষ বর্মন বাবু, যিনি ডিরেক্টর, এবং শুধু ডিরেক্টরই নয়, উনি একজন producer, director, all in all, writer, producer, director, all in all, multi talented.
writer হ্যাঁ, পিছনে নিয়ে এসছে।
হ্যাঁ,
ব্যাস, কেটে দে, কেটে দে, ছোটো ছোটো ক্লিপ, কাট করতে হবে না, ক্লিপ।
সুভাষদার বাড়ি এখানেই। সুভাষদা আমাদের দেখাচ্ছে যে কীরকম কীরকম এখানে প্যান্ডেল হয়, কি কি ধরনের প্যান্ডেল হয়, সেই বিষয়টাই আমাদের দেখাচ্ছে। আপনারা দেখুন, দেখে লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
এখান থেকে একটা শট নে, ক্যামেরাটাকে একদম সোজা প্যান্ডেলের দিকে ঢুকিয়ে দেয়। ক্যামেরা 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 কেটে দে,
তো আমরা রিক্রিয়েশন ক্লাবের সামনে এখন আছি। সুভাষনগর হুগলি rishra রিক্রিয়েশন ক্লাবের সামনে এখন আমরা আছি। অসাধারণ একটি প্যান্ডেল দেখতে পারলাম, আর পটের চিত্র ভেতরটা অপূর্ব অসাধারণ করেছে। এখনও দলে দলে লোকরা আসছে, সবে সন্ধ্যা নেমেছে, যত রাত বাড়বে ততই ভিড় হবে, ততই।
তত ভিড় বাড়বে। আপনারাও আসবেন। আপনাদেরকে টোটাল অল ইন্ডিয়াকে আমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে মেসেজ দিচ্ছি। আমাদের যে রিষড়ার যে টোটাল জগদ্ধাত্রী পূজার যে প্রোগ্রাম, সেটা আপনাদেরকে শো করে দিচ্ছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আমরা দেখাবার চেষ্টা করছি পুরোপুরিভাবে, তা আপনারা প্লিজ দেখবেন। আর আমার এই জন্য খুব হালকা একটু।
चंचल मन है मेरी मैया, देखो माँ भवानी। चंचल मन है मेरी मैया, देखो माँ भवानी। कभी भी करना बैठूं मैया कोई भी नादानी। मैया चरणों में रखना मुझे, करना मेहरबानी।
मैया चरणों में रखना मुझे, करना मेहरबानी।
चंचल मन है मेरी मैया, देखो माँ भवानी। कभी भी करना बैठूं मैया कोई भी नादानी। मैया चरणों में रखना मुझे, करना मेहरबानी।
मैया चरणों में रखना मुझे, करना मेहरबानी।
चंचल मन है मेरी मैया। तू है हर नारी की शक्ति, तुझको करती हूँ माँ भक्ति। तू है हर नारी की शक्ति, तुझको करती हूँ माँ भक्ति। तेरी हर अंगों की पूजा होती है महारानी। मैया चरणों में रखना मुझे, करना मेहरबानी।
मैया चरणों में रखना मुझे, करना मेहरबानी।
चंचल मन है मेरी मैया। वैष्णवी माँ दर्शन दे दो, तू है सबकी माँ।
वैष्णवी माँ दर्शन दे दो, तू है सबकी माँ। तू है काली तू जगदम्बे, सुन ले मेरी माँ। तू है काली तू जगदम्बे, सुन ले मेरी माँ। मैया चरणों में रखना मुझे, करना मेहरबानी।
मैया चरणों में रखना मुझे, करना मेहरबानी।
चंचल मन है मेरी मैया, देखो माँ भवानी। चंचल मन है मेरी मैया, देखो माँ भवानी। कभी भी करना बैठूं मैया, कोई भी नादानी। मैया चरणों में रखना मुझे, करना मेहरबानी।
मैया चरणों में रखना मुझे, करना मेहरबानी। मैया चरणों में रखना मुझे, करना मेहरबानी। मैया चरणों में रखना मुझे, करना मेहरबानी। मैया चरणों में रखना मुझे, करना मेहरबानी।
হ্যাঁ, এগুলোকে বলে বাবুই পাখির বাসা।
ভালো করে সুন্দর করে সাজিয়েছে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন এসেছি রিষড়া মোড়পুকুর লক্ষ্মীপল্লী। তা আমাদের ভালো লাগলো, আশা করি আপনারা সবাই আসুন, আপনাদেরও ভালো লাগবে। প্লিজ, thank you, ধন্যবাদ। লং শটে না, কেটে দে, কেটে দে, এটা গেট, এখান থেকে নাও, এখান থেকে ফোকাস, এখান থেকে দিয়ে টপে নাও।
হ্যাঁ, নিয়ে
কোনো আমরা প্রত্যেকভাবে মানে
আমাদের এই ক্লাবের নাম হচ্ছে নিউ তরুণ দল।
হ্যাঁ,
আমি হচ্ছে এই ক্লাবের সেক্রেটারি, আমার নাম শুভজিৎ সরকার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা,
আমাদের 42 বছর এবারে পুজো পড়লো।
হ্যাঁ
আমরা প্রতি বছর কিছু না কিছু থিম আমরা এখানে মানুষের কাছে তুলে ধরি, একটু পরিবর্তন হয়।
হ্যাঁ, মানে পরিবর্তন করার চেষ্টা করে নতুন নতুন কন্টেন্ট আমরা দেওয়ার চেষ্টা করি।
আমাদের যে থিম করে সে কলকাতার স্বনামধন্য আর্টিস্ট, তার নাম হচ্ছে মলয় সৌময়, তারা আমাদের এই থিমটা করে।
এবারের কি থিম?
হুম
তা এবছর আমাদের থিমটা হচ্ছে শান্তি রূপেন।
হুম,
শান্তি মানে হচ্ছে আপনার যুদ্ধ, হানাহানি এসব বাদ দিয়ে একটা নতুন ঋতুর আগমন হয়েছে, যেখানে কোনো যুদ্ধ থাকবে না, শুধু শান্তি আর আনন্দ উল্লাস, ঐক্যবদ্ধ থাকবে।
হ্যাঁ অবশ্যই, এবং ঐক্যবদ্ধ থাকবে, ঐক্যবদ্ধ থাকবে।
সেটাকে ধরে আমাদের এবারে থিমটা হয়েছে।
আচ্ছা, চন্দননগরের পরেই তো এটা শুরু হয়, তাই তো?
হ্যাঁ, চন্দননগরে যখন নবমী থাকে তখন আমাদের এখানে পুজো চালু হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার বন্ধু দীপক সুর, এখানকার যে পুজো প্যান্ডেলের সিকিউরিটি গার্ড এবং এখানকার সমস্ত পাবলিক এবং পুজো প্যান্ডেলকে প্রোটেকশন দিচ্ছে।
সিকিউরিটি
এর একটা যথেষ্টপূর্ণভাবে গুরুত্ব রয়েছে এই পুজো প্যান্ডেলে, আর সবাইকে প্রোটেকশন দিচ্ছে, শান্তি শৃঙ্খলা রাখার বজায় রাখার চেষ্টা করছে। ঘড়ি কিন্তু ওটা দেখ অটোমেটিক চলছে, কিন্তু ওটা নিয়ে নে, ওটা নিয়ে ওটা এনে চলছে কিন্তু অটোমেটিক।
নিয়েছি। হুম, খুব সুন্দর থিম বানিয়েছে, অসাধারণ একটা থিম প্যান্ডেল আমরা দেখতে চলেছি।
আমি যাচ্ছি,
সমস্ত জিনিস লোহাল।
এগুলো নে। আমরা যুদ্ধ নয়, শান্তি চাই। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং দেশকে, আমাদের দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমরা সমস্ত হিংসা, বিরোধ, যুদ্ধ সমস্ত কিছুকে আমরা ভুলে গিয়ে বাদ দিয়ে আমরা ঐক্যবদ্ধ হই, দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। নমস্কার, thank you.
বলো বলো।
আসুন, এটা হচ্ছে পাগলা গারদ। পাগলা গারদে কন্টেন্ট করা হয়েছে। পাগলা গারদে কিভাবে সবাই পাগলামি করে, এই যে দেখুন। এবার আসুন, ভিতরে আসুন।
মোবাইল পাগল, উনি এত মোবাইল ঘেটেছে, এত মোবাইল ঘেটেছে, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আজকে ওনার রেজাল্ট আজকে এই জায়গায় এসেছে।
রিষড়ার ঐতিহ্যময়ী জগদ্ধাত্রী আজ তৃতীয় রজনী। দর্শন করুন এবং
এবারে back side, back side, back side.
ওমা, এটা কোন পাগল আবার?
হ্যাঁ, উনি এত সুন্দর হয়ে গেছে, এত সুন্দর হয়েছে, অতিরিক্ত ছেলেরা পিছনে লাগতো বলে উনি হ্যাং হয়ে গেছে। উনি এত সুন্দর, এত সুন্দর, এত ছেলেরা ওনাকে প্রবলেম ক্রিয়েট করতো, এত ডিস্টার্ব করতো, যার কারণে উনি হ্যাং হয়ে গেছে। হ্যাং হয়ে গিয়ে আজকে এই অবস্থা হয়েছে। তা আপনারা সবাই আসুন আমাদের এই পাগলাগারোতে, আমাদের এই পাগলাগারোতে কন্টেন্টটা দেখে যান।
মোবাইলে রিলস বানাতে বানাতে পাগল হয়ে গেছে, রিলস বানাতে বানাতে পাগল হয়ে যায়। আপনারা কেউ রিলস বানাবেন না।
তৃতীয়
খুব ভালো লাগলো দাদা, একটা অসাধারণ মেসেজ আপনারা দিয়েছেন।
কাট কাট কাট।
সাথে এটাও বলুন, আমি একটা পাগল, আর এই পাগলা গারদের পাগল নই, তবে আমি গান বাজনা নাটক থিয়েটার শুটিংয়ের জন্য পাগল।
উনি আগে একজন সুস্থ মানুষ ছিল, কিন্তু কোনো একটা শখ পেয়ে আজকে এই রেজাল্ট দাঁড়িয়েছে ওনার। মানে এত তার পাগলামি বেড়ে গেছে, প্রত্যেকটা মানুষকে ডিস্টার্ব করতে বলে, সমস্যা ক্রিয়েট করতে বলেই আজকে ওনাকে চেন দিয়ে বেঁধে রাখা হয়েছে। দেখুন পাগলাগারোতে কি অবস্থা, এক একটা মানুষের এক এক রকম জীবন কাহিনী আছে। প্লিজ আপনারা একটু দেখুন আর আমাদের এই পাগলাগারোতের পাগলা গারদকে পরিদর্শন করুন।
পাগলকে সাহায্য করুন।
হ্যাঁ, এখানে পাগলা গারদের আমাদের ডাক্তারবাবু রয়েছেন এবং আমাদের দিদিমণি রয়েছেন, ওনারা পাগলা গারদের ট্রিটমেন্ট করছে, ওনারা হচ্ছে ডাক্তার। আপনারা এখানে আসুন, এই আনন্দ উপভোগ করুন। Thank you.
Thums up খেতে খেতে পাগল হয়ে গেছে নাকি?
এটা হচ্ছে rishra মোড়পুকুর ব্রহ্মানন্দ স্কুলের সামনে আমরা এখন রয়েছি। ওটা দাও, একটু চারিদিকে ঘুরিয়ে নেই, আমি যাচ্ছি, আমি যাচ্ছি সামনে না পাবি। আসুন, আমরা এখন rishra মোড়পুকুর ব্রহ্মানন্দ স্কুলের সামনে আমরা এখন এসেছি। এই দেখুন ব্রহ্মানন্দ স্কুলের আমাদের পূজা মণ্ডপ। লোকেশনটা একটু ক্যামেরা ঘুরিয়ে দিই।
तेरे दर पे जो आई खाली हाथ, तेरे दर पे जो आई खाली हाथ, झोली भर के जाए रे। तेरे दर पे जो आई खाली हाथ, झोली भर के जाए रे। हे देवी माँ जरा मेरी सुन लो रे, हे देवी माँ जरा मेरी सुन लो रे। तेरे दर पे जो आई खाली हाथ, झोली भर के जाए रे। हे देवी माँ जरा मेरी सुन लो रे, हे देवी माँ जरा मेरी सुन लो रे। जन जन की तू भला करे माँ, मेरी भला तू कर दूरी। जन जन की तू भला करे माँ, मेरी भला तू कर दूरी।
একটা খালি ফুচকা, একটা খালি ফুচকা দে, একটা খালি ফুচকা দে, একটু কিছু দিয়ে, একটু কিছু দিয়ে, তার জল দিবি না, জল দিবি না, জল দিবি, চলে যাচ্ছি। তোমরা সবাই আসো ব্রহ্মদেব স্কুলে, এখানে অনেক মেলা বসেছে, নাকরদোলা, টয় ট্রেন এবং ফুচকা। এই ভাইয়ের ফুচকা সত্যি খুবই ভালো, আমিও অনেকবার খেয়েছি। তোমরাও আসো, এই ফুচকা খাও। আর এই যে দেখতে তো পাচ্ছ, তোমাদের একদম সামনে ফুচকাটা আমি দিচ্ছি, তোমরা আসো, খাও, খুব ভালো লাগবে। Thank you ভাই।
কি চ্যানেল নিয়ে নেবে? এটা রিষড়া মোড়পুকুর, রিষড়া মোড়পুকুর ব্যায়ামাগার জিম সেন্টার, আমি বলে দিচ্ছি। রিষড়া মোড়পুকুর জিম সেন্টারে আপনারা আসুন, এখানকার কন্টেন্ট সত্যি খুব ভালো হয়েছে, আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগছে। এর আগেও দেখে গেছি, আজকেও আসলাম আপনাদের দেখাবার জন্য।
এক ফুটফুটে সন্তান, তাকে ঘিরে মা ও বাবার অনেক স্বপ্ন। সত্যি এত বড় হলো যাকে এক নাগাল পাওয়া ভার। সূর্যের খোসা ছাড়িয়ে জ্বলন্ত রোদ এনে দিলাম আমার সমস্ত সুখ। তুই বললে বেঁচে দেওয়া ভালো, ডেকেছি নিলাম। একদিন বাবা তার কাঁধে করে ছেলে নিয়ে অনেক বড় হবার গল্প শুনিয়েছিল। শুয়ে শুয়ে ওই নিঃসঙ্গতা, the bond between mother and son, not a lifetime.
কেটে দে
It remains unchanged by time or distance.
মায়ের মুখটা নিয়েছিস ক্লোজে, বাচ্চাটা নিবি, বাংলো। আমরা কতগুলো জিনিস, ঐতিহাসিক জিনিস আমরা ভুলে গেছি। এখন আমরা, কারণ যেহেতু আমরা মডিফাই করেছি, অনেক কিছু ভুলে গেছি, যেমন ডাক বাক্স, আমাদের চিঠি যে আদান প্রদান হতো সেটা কীভাবে, সেটা এখানে তুলে ধরা হয়েছে। এবং আগেকার যে আমরা যে ফ্রেম বাঁধাতাম, ফ্রেম ফটো, আমাদের যে আগেকার দিনে যে ফটো আমরা করতাম, সেটা কিভাবে করতাম, কিভাবে ব্যবহার করতাম সেই ফটোটাকে, সেটা এখানে রয়েছে। আপনারা প্লিজ আসুন, সেটা দেখুন। এবং যেই বাবা মা আমাদেরকে জন্ম দেয়, কষ্ট করে লালন পালন করে, পরে আমরা তাকে সেই সমস্ত বাবা মায়ের উপর আমরা কীভাবে আচরণ করি, তারা বৃদ্ধ হলে পরে তাদেরকে বৃদ্ধ আশ্রমে পাঠিয়ে দিচ্ছি বা কোনো জায়গায় ছেড়ে চলে আসছি, সে অসুস্থ হলে পরে তার ট্রিটমেন্ট করছি না। এই যে আমাদের যে আজকে এই অবস্থা হয়েছে, তা আমরা পুরোনো দিনটাকে ভুলে গেছি। আমরা চাই না পুরোনো দিনকে ভুলতে, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা সমাজের কিছু কাজ করতে চাইছি। আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। আর এই মানচিত্র একটু দেখুন, ঐতিহাসিক মানচিত্র, সত্যি এতে আমাদের পুরোনো দিনের কিছু কথা মনে পড়ে আসবে। Thank you.
বলুন।
হ্যাঁ,
প্যান্ডেলটা আমি নিচ্ছি।
ব্যাস কেটে দেবো। এবার আমি বয়স দিচ্ছি। আমরা এখন এসেছি দাসপাড়ায়।
অসাধারণ প্যান্ডেলটি হয়েছে। আমরা এখন রিষড়ায় আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কি
ভালো হয়েছে।
করে বলুন।
আমরা নিউ ভাই ভাই সংঘের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি রিষড়ায়। এই আমাদের এবারে পুজো ৪৫তম বর্ষে পদার্পণ করলো। আমাদের এই সুন্দর মণ্ডপটা আপনারা দেখছেন, এটা শিল্পী গৌরাঙ্গ বইলার ইয়েতে বানানো। আর আমাদের যে প্রতিমাটা আপনারা ভেতরে গেলে দেখতে পাবেন, এটা চন্দননগরের প্রশান্ত পাল মহাশয় বানিয়েছেন। আমাদের এই যে থিমটা দেখছেন, এটা বাঁকুড়ার মৃৎশিল্প যে আছে সেগুলো তো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, তো সেইটা নিয়েই আমাদের ভাবনা এবারে।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি তো একটা পল্লির উপরে চলছে না, টেলির উপর, টেলি টেলি।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আমরা এখানে এসেছি, আমাদের খুব ভালো লাগলো। আপনারা সবাই আসুন, আপনাদেরও ভালো লাগবে। এটা একটা ঐতিহাসিক কন্টেন্ট এবং পল্লির উপরে টেলি টেলি যে ভাবটা রয়েছে সেই কন্টেন্টটার উপরে আপনি এখানে আসলে পরে দেখে বুঝতে পারবেন। তাই আপনাদের সবাইকে ধরবো, আসুন আমাদের সাথে, আমরা মায়ের মূর্তিটা দেখছি।
পশ্চিমবাংলা এক আনন্দের জায়গা, সারা বছরই এখানে আনন্দে মেতে থাকে মানুষ। তাই এই পশ্চিমবাংলার আমি জগদ্ধাত্রী পুজোর একাংশ অল্প কিছু আমি রিষড়ার ভিডিওগুলি দেখাতে পারলাম। প্রচুর পুজো হয় এখানে, তাই আমি সব একসাথে দেখাতে পারলাম না, কারণ দেখাতে গেলে ভিডিওর লেন্থও প্রচুর বেড়ে যায়, আর সেই জন্য আমি অল্প কিছু দেখাতে পারলাম। বন্ধুরা, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। নমস্কার।